সমাধানের সব পথ বন্ধ। আজকে রাত্রে চুপি চুপি সূরা আসরের এই ওজিফাটি একবার করে দেখুন। প্রিয় ভাই, এই আমল আর এই সূরা যদি পাঠ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার যে সমস্যার সমাধানের পথ কোনো দেখতে পাচ্ছেন না, কঠিন সমস্যাতে আছেন, সমাধান আপনি করতে পারছেন না, ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। তো সর্বপ্রথম আপনাকে যে আমলের কথা বলবো, প্রথমে উজু করবেন, আর উজু করার পরে আপনি সূরা আসর একবার পাঠ করবেন, তারপরে ইস্তেগফার 70 বার বা 100 বার আপনি করবেন। তারপরে আপনি একটি দোয়া পাঠ করবেন, যে দোয়ার মধ্যে অনেক কিছু জীবনের কঠিন সমস্যার সমাধানের পথ রয়েছে। এবারে বলবেন যে আমি কেন ইস্তেগফার পাঠ করব? ইস্তেগফারটা যতক্ষণ পর্যন্ত সমাধানের পথ না আপনি পাবেন, বের না হবে, ইস্তেগফার করা বাদ দিবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে বারবার ক্ষমা চায়, ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তার সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দেন। তো এই জন্য আপনি ইস্তেগফার পাঠ করবেন। আর যে দোয়া পাঠ করবেন সেই দোয়া হলো, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া জালাইদাইনি ওয়া গালাবাতির রিজাল। তো এই দোয়াটি আপনি পাঠ করবেন। এবারে এই দোয়ার অর্থ কি সেটিও আপনাদেরকে বলে দেব। হে আল্লাহ, আমি তোমার কাছে এসব বিষয়ে আশ্রয় চাই, দুর্দশা, দুশ্চিন্তা, অক্ষমতা, অলসতা থেকে, ভীরতা থেকে, কৃপণতা থেকে, ঋণের বোঝা থেকে, লোকজনের কাছে পরাজয় বরণ করা থেকে। 2893 নম্বর বুখারী শরীফের হাদিস। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো যে যখন আপনার কোনো সমস্যা আপনি পথ পাচ্ছেন না, তখন এই দোয়া বেশি করে পড়ুন। একবার পড়তে পারেন, তারপরে হাতটা উঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। দোয়া করবেন এই জন্যে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন বান্দা হাত উঠায়, আল্লাহ রাব্বুল আলামিন খালি হাত ফেরত দিতে লজ্জাবোধ করেন।
তো এইভাবে একবার আমল করে দেখুন, ইনশাআল্লাহ সমস্যা জীবন থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সব সমস্যা জীবন থেকে আপনার দূর হয়ে যাবে। যতই কঠিন সমস্যা আপনার জীবনে আসুক না কেন, সমাধানের রাস্তা বের হয়ে যাবে, সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আরেকটি কথা আপনাকে বলবো, যখনই কোনো সমস্যাতে পড়বেন তখন কিন্তু সমস্যাটাকে খুব সিরিয়াসলি নেবেন না। সিরিয়াস মানে অনেকই মানুষ আছে যে সমস্যায় পড়তে গেলে আর কোনো পথ নেই, না ভাই, এরকম কথা বলবেন না। সমস্যা যেরকম আছে জীবনে সেরকম রাস্তাও আছে, আর আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা। আল্লাহর কাছে দোয়া করবেন।